আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি বিকাশ থেকে ফোন রিচার্জ করবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু চাচ্ছেন যে বিকাশ থেকে ফোন রিচার্জ করতে, কিন্তু কীভাবে করতে হয় সেটি আপনি জানেন না। তো এবার চিন্তা করার কারণে আজকে কিন্তু আপনাদের এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে বিকাশ থেকে ডায়ালের মাধ্যমে ফোন রিচার্জ করতে হয়। তো ভিউয়ার্স, বিকাশ থেকে ফোন রিচার্জ করা কিন্তু খুবই সহজ। তো ভিডিওটি আপনি একবার দেখলে সম্পূর্ণ বিষয়টি বুঝে যাবেন। তো ভিউয়ার্স, আমি বেশি কথা না বলে চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনি বিকাশ থেকে ফোন রিচার্জ করবেন। তো এই জন্য আপনার সর্বপ্রথম আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। তো আমি আর ফোনের ডায়াল প্যাডে চলে আসছি। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে ছোট্ট একটি কোড ডায়াল করে দিতে হবে। তো কোড ডায়ালের মাধ্যমে কিন্তু আমরা এখানে বিকাশ থেকে সহজভাবেই ফোন রিচার্জ করে নিতে পারবো। বিকাশ কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের কোডটি দেওয়া যাক। তো কোডটি হলো star two four seven hash. Star two four seven hash লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে। তো আমার যেহেতু এখানে দুইটা সিম আছে, এর জন্য আমি এখানে সিম যেটাতে খোলা আছে সেটাতে আমি ডায়াল করে দিচ্ছি। তো আপনার যদি একটা থাকে তাহলে কোনো সমস্যা নেই। তো আপনার যেই সিমে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে সেটিতে ডায়াল করে দিবেন। তো ডায়াল করে দেওয়ার পরে একটু সময় নেবে এবং তারপর দেখতে পাবেন নতুন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখন স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আমাকে নতুন একটি ইন্টারফেস দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা কীভাবে mobile recharge করবো তো সেটি এখানে দেখিয়ে দিচ্ছি। তো mobile recharge করার জন্য আমরা শুধু এখানে থ্রি লিখে সেন্ড করে দিব। তো আপনারা এখানে থ্রি লিখে সেন্ড করে দিবেন। তো থ্রি লিখে সেন্ড করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সিমের নাম লেখা আছে। তো আপনি এখানে কোন সিমে ফোন রিচার্জটি করতে চাচ্ছেন তো সেই সিমটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমি ধরুন এখানে গ্রামীণ সিমে যেহেতু ফোন রিচার্জটি করবো, এই জন্য এখানে শুধু চার লিখে সেন্ড করে দিলাম। তো আপনি যেটাতে রিচার্জ করতে চাচ্ছেন তো সেই অনুযায়ী এখানে সংখ্যাটা লিখে দিবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস শো করছে। তো এখান থেকে আপনি কি করবেন, এখানে শুধু আপনি টু লিখে সেন্ড করে দিবেন। তো এখানে আপনিও টু লিখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে enter Grameen phone mobile number, মানে আমি এখানে গ্রামীণ ফোনে যেহেতু রিচার্জ করবো তার জন্য এখানে গ্রামীণ ফোনের নাম্বারটা দিতে বলছে। তো আপনি যেই নাম্বারে দিতে চাচ্ছেন রিচার্জটা তো সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো আপনি আপনার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো নাম্বারটা দেওয়ার পর এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ডের উপর ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার রিচার্জ অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে কত টাকা রিচার্জ করবো তো সেই রিচার্জের পরিমাণটা এখানে দিয়ে দিলাম। তো আমি এখানে পঞ্চাশ টাকা রিচার্জ করবো, এই জন্য পঞ্চাশ লিখে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। সেন্ডের উপর ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে নাম্বার ঠিক আছে কিনা, তারপরে টাকার পরিমাণ ঠিক আছে কিনা। তারপরে এখানে শুধু আপনাকে পিন নাম্বারটা দিয়ে আপনার যে বিকাশ পিনটা এখন বর্তমান চলমান আছে তো সেই পিনটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার পিনটা এখানে দিয়ে দিলাম। তো পিনটা দেওয়ার পরে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিই, তাহলে কিন্তু এই নাম্বারে ফোন রিচার্জটা হয়ে যাবে সফলভাবে। তো ভিউয়ার্স, আপনি যদি এখান থেকে ফোন রিচার্জ করতে চান তাহলে কিন্তু ডায়াল করে খুব সহজেই আপনি ফোন রিচার্জ করে দিতে পারবেন এই পদ্ধতি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো এই সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে ডায়াল করে খুব সহজেই বিকাশ থেকে ফোন রিচার্জ করে দিতে পারবেন যে কোনো নাম্বারে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।